গাজীপুর ন্যাশনাল উদ্যান যেখানে, ওই জায়গার কথা। এখন মোটামুটি জায়গায় আলোর ব্যবস্থা করেছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু সেই সময়ের অবস্থা ছিল বড় করুণ। আমাদের এই ঘটনার প্রায় দুই চার মাস পর র্যাব অভিযান চালিয়ে কয়েকজন ডাকাতকে ক্রস ফায়ার দিয়েছিল আর কয়েকটার গ্রেফতার করেছিল, এরও আগের কথা। তো এখন বেচারারা যখন এভাবে আক্রমণ করলো, এখন ড্রাইভার ভেবেছে গাড়ির টায়ার মনে হয় একটা খুইলা গেছে, এজন্য আওয়াজ হয়েছে। গাড়িটাকে সুন্দর মতো থামিয়ে, আর মাথায় এটা নাই, ছোট মানুষ ছিল, বয়সও বেশি না, অভিজ্ঞতাও বেশি না, আর মাথায় এটা নাই যে এটা জঙ্গল, এখানে ভয়াবহ কিছু হতে পারে। সরল মনে নেমে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে দেখার চেষ্টা করছে, কিরে চাক্কা দেখি ঠিকই আছে, আওয়াজ হইল কিসে, এর খবরই নাই। টের পাওয়ার আগেই পাঁচজন এসে পিছন থেকে জড়িয়ে ধরেছে, মোবাইল টোবাইল যা আছে এক ধাপে রেখে দিয়েছে। এখানে রাখলেও ঝামেলা খতম, তাও না। এবার পাঁচটা মানুষ গাড়িতে উঠেছে, আমরা আছি তিনজন, ওরা গাড়িতে উঠেছে পাঁচজন, প্রাইভেট কার। চিন্তা করেন কি অবস্থা। আমার কোলের উপরেও একটা বসছে, ড্রাইভারের স্টিয়ারিং একজন নিয়ে ড্রাইভারের পিছনে পাঠিয়ে দিয়েছে, এখন কোলে বসে রামদাটা এমনি ধরে রেখেছে। কেমনটা লাগে, হুজুর মানুষ একটু সম্মান দেয় অন্তত, রামদাটা এখানে ধরে রেখে গাড়িটা চালিয়ে চালিয়ে মূল সড়ক সেরে এবার ঢুকেছে জঙ্গলের মধ্যে। তাও কোন জঙ্গল? ওই ন্যাশনাল উদ্যানে গেলে আপনারা চেনার কথা। একটা জায়গায় দেয়াল ভাঙা ছিল, ওই জায়গা দিয়ে ঢুকিয়েছে, ওইটা তো আর রাস্তা না। এবার এবড়ো খেবড়ো গাড়ি এমনি যায় অমনি যায় অমনি যায়। আমার খালি ভয় হচ্ছিল, রোজে স্টিয়ারিং এ কাঁচা, এটাও বোঝা যাচ্ছিল, খালি ভয় হচ্ছিল গাড়ি নিয়ে উল্টা যায় আর কি অবস্থা হয় আল্লাহ ভালো জানে। আর কোন এলাকায় ঢুকাচ্ছে ঘুম থেকে ওঠার কারণে তখন তো আর টের পাইনি এটা গাজীপুর না ময়মনসিংহ না অন্য এলাকা। এখন কোন জায়গায় যে নেয় এটা ভাবছি, ওরা কি অগো আসল আস্তানায় নিয়ে যাবো, নিয়ে কি কল্লা টল্লা কাইটা ফেলবো না কি করবো, নাকি ফ্যামিলির কাছে ফোন দিয়া বিভিন্ন মুক্তিপণ দাবি করবে, মাথায় কাজ করছে না এখন। এখন মাঝখানে আমি একটা কথা কৌশল করে বললাম, ভাই তোমাদের কিছু নেওয়ার থাকলে, ডিমান্ড থাকলে এখানে কাম সাইরা ফেলাও, কষ্ট করে ভিতরে নেওয়ার কি দরকার, নিবা তো নিবাই, ভিতরে না নিয়ে আম করে সাইরা দাও, যারা হারাই দাও, ঝামেলা মুক্ত। এখন বেচারাদের মনে হয় কথাটা একটু দিলে ধরেছে, ধরার কারণে একজন রাস্তার কিছুটা কাছাকাছি নামিয়ে, যেহেতু পাহারা দেওয়া লাগবে, পুলিশ টুলিশ আসে কিনা, যদিও শুনেছি বিভিন্ন সিস্টেম টিস্টেম নাকি করা থাকে, চিল্লাচিল্লি করলেও কেউ নাকি আসে না, পরের খবর এগুলো। ভেতরে ঢুকিয়ে নিয়ে এমন এক জায়গায় নিয়েছে, আবার অন্ধকার রাত, আবার সব জঙ্গল, কিছু দেখা যায় না, বোঝা যায় না। একজন একজন করে বের করে পকেটে মকেটে যা আছে সব রেখে দিয়েছে। আমারও সুন্দর মতো মাহফিল থেকে যে প্যাকেট একটা দিয়েছে, প্যাকেটটাও খুলি নাই, যেমনি আছে এমনি সুন্দর মতো সব নিয়েছে, মোবাইলটাও নিয়ে গেছে। লাস্ট টাইম অনুরোধ করলাম, ভাই সব তো নিলাই, মোবাইলটা খেলে দিয়ে যাও, মোবাইল নিলে একে তো পেরেশানি বেশি, তার চাইতে বড় সমস্যা আমার মাহফিলের তালিকা সব মোবাইলে, আলাদা ডায়েরি আমি ব্যবহার করি না, মোবাইলটা নিয়ে গেলে এখন কি একটা সর্বনাশ হবে চিন্তা করো, কতগুলো মানুষের সঙ্গে কমিটমেন্ট আর ওয়াদা মিস হবে। এখন মোবাইলটা কিছুটা নতুন নতুনই ছিল, আমার জিজ্ঞেস করে হুজুর প্যাকেটটা কই? এখন আমি বললাম ভাই মোবাইলের প্যাকেট নিয়ে কেউ ঘোরে, মানে প্যাকেট পেলে মোবাইলটা অনেক ভালো দামে বেচতে পারবে, এইরকম হয়তো চিন্তা, মোবাইলের প্যাকেট নিয়ে কেউ ঘোরে, এখন প্যাকেট কেন খুঁজছো, দেওয়ার কাম দিয়ে দাও। আমাদের সাথীরা যারা ছিল তারাও বলল আমাদের মোবাইল তো দুইটা কইরা নিছো, হুজুরেরটা দিয়ে দাও। পরে শেষমেশ কি ভেবে যেন অনুগ্রহ হয়েছে, বলছে হুজুর নেন মোবাইলটা রাখেন, আর বাকিটা ক্ষমা করে দিয়েন।
পরে এখন বললাম, আচ্ছা এই যে যাবো এত দূর, যেতে রাস্তায় খরচও তো লাগবে, এখন খরচ ছাড়া কেমনে যাব? বললো কত টাকা লাগবে? বললাম লাগে তো ভালোই মোটামুটি, আবার ফেরি আছে, ফেরি পাড়ি দিয়ে যেতে হবে। এখন গুনে গুনে একশো টাকার পাঁচটা নোট দিয়ে দিল, হুজুর নেন এটা হাদিয়া, এটা দিয়া আপনি যাওয়ার খরচটা মিটমাট করে দিয়েন। এই হলো বাংলাদেশের অবস্থা। এরপর অনেকে বুদ্ধি দিল জিডি করেন, এই করেন, সেই করেন, আগ্রহই হয় নাই, কারণ এই দেশের অবস্থা জানা আছে। এখন পরবর্তীতে আরো নতুন কি পেরেশানি যোগ হয় না হয়, আল্লাহ যেটা গেছে তো গেছে, সদকা হিসাবে কবুল করো, নতুন আর ঝামেলার আমার দরকার নাই। এটা এখন থেকে আরো বহু বছর আগের কথা, আমিও কারাগারে যাওয়ার আগের কথা। তো এটা হলো এই দেশের হুজুরদের অবস্থা। অপরদিকে নেতাদের অবস্থা দেখেন, নেতারা রাস্তায় বের হলেও আধা ঘন্টা আগ থেকে আধা ঘন্টা পর পর্যন্ত রাস্তা বন্ধ। আপনার বিদেশের ফ্লাইট মিস হবে, হোক না, আপনার রোগী আইসিইউতে নিতে হবে, মরে যাবে এখানে, মরুক না। আরে একজন সিজারিয়ান নারী বা তার জরুরি ডেলিভারির সমস্যা থাকুক না, কারো কোনো দয়া নাই। বাচ্চার পরীক্ষা হবে মাদ্রাসায় স্কুলে, এটা নিয়েও গরজ নাই, কারণ ভিআইপি আসছে, তার জীবনের দাম আছে, তুমকো জীবনের কি দাম আছে? ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এভাবে আটকিয়ে রাখে না, রাখে না। আবার সামনে পেছনে দশটা বিশটা গাড়ি আর্মস নিয়ে নিরাপত্তা বাহিনী তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। কেন? কারণ তারা ভিআইপি, তাদের জীবনের অনেক দাম, তাদের রক্তের অনেক দাম। দাম নাই খালি একটা শ্রেণীর, তাদের নাম হলো আলেম ওলামা। এরা রাস্তাঘাটে মরলে মরুক, জেলে পড়ে থাকলে থাকুক, এদের নিয়ে কারো দরদ নাই, এদের নিয়ে কারো গরজ নাই। এমনকি হুজুররা যত বড় মুসিবতে পড়ুক, পত্রিকায় রিপোর্টও হয় না। নায়ক নায়িকার বাথরুমও যদি ক্লিয়ার না হয়, এটি নিয়ে পত্রিকায় লেখালেখি করার লাগে আলাদা একটা পৃষ্ঠা থাকে। এ কারণে বাঙালি খুব ভালো জানে কোন বেডির বিয়ে হয়েছে, কোন বেডির বিয়ে ভাঙছে, কবে বিয়ে হচ্ছে, কবে ভাঙছে, কবে বাচ্চা হচ্ছে, কবে বার্থডে হচ্ছে, সব খবর জানা থাকে। কিন্তু হুজুরদের নিয়ে এমন কোন রিপোর্ট জিন্দেগিতে দেখেছেন? যদি এমনও হয় সবচাইতে বড় হুজুর, ধরেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমকুল শিরোমণি, তারও কোনো বডিগার্ড দেখেছেন যে আর্মস নিয়ে তাকে পাহারা দিচ্ছে বা নিরাপত্তা বাহিনী সরকারের পক্ষ থেকে নিযুক্ত করা হয়েছে? এই দেশে এমন দৃশ্য দেখেছেন? কি বুঝবেন, কি বুঝবেন এখান থেকে? সব তো ইসলাম দরদি, সব তো তাহাজ্জুদ গুজার, সব তো কোরআন প্রেমিক, কিন্তু হালতটা এমন যদি দেখেন, এখান থেকে কি বুঝবেন? ভাষার স্বাধীনতা, কথার স্বাধীনতা নাস্তিকরা ঠিকই ভোগ করে, আমার নবীর অবলীলায় গালিগালাজ করে, এতে কোনো সমস্যা না। আর হুজুররা কি বলবে না বলবে এটাও ঠিক করে দেয় সেই নাস্তিক আর বিধর্মীরা।